নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন এই মুহূর্তে মোহনবাগান দলের সঙ্গে যেই ট্রান্সফার আপডেটসগুলো চলছে সেগুলো জানাবো। ইস্টবেঙ্গলের গোলকিপার রনিত সরকার তিনি কেন ডার্বি ম্যাচের পর কাঁদলেন এবং ইস্টবেঙ্গল ফ্যান্সরা কি রনিতের সঙ্গে যেটা করেছে সেটা ঠিক, সেটা নিয়েও জানানোর আছে। সায়ন তার খেলায় কেন অখুশি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সেটাও বলবো। এবং Hugo বুমোস তিনি কোন কোচের আন্ডারে প্র্যাকটিস করছে, অর্থাৎ আজকের এই ভিডিওটিতে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে গতকাল ডার্বির পরে যে ইস্ট বেঙ্গলের গোলকিপার রনিত সরকার তিনি কেঁদেছিলেন তার আপডেটটা দিই। গতকাল ডেভেলপমেন্ট লিগে মোহনবাগান মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল দলের এবং সেইখানে মোহনবাগান ইস্টবেঙ্গল দলকে পাঁচ এক গোলের একটি বিশাল বড় ব্যবধানে হারিয়েছে। এবং কিছুদিন আগেই ইস্টবেঙ্গলের সিনিয়র দলও কিন্তু ডার্বিতে মোহনবাগানের বিরুদ্ধে তিন এক গোলে হেরেছিল। সেই রাগ কিন্তু তখনও ছিল ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে। তাই এই দিন ডেভেলপমেন্ট লিগে যখনই ইস্টবেঙ্গলের তরুণ দল মোহনবাগানের কাছে পাঁচ এক গোলে হারে, তখনই কিন্তু ব্যারাকপুর স্টেডিয়ামে ইস্টবেঙ্গল যে সমর্থকেরা ছিল সেই সমর্থকেরা রনিতের উদ্দেশ্য করে তাকে গালাগালি করতে শুরু করে এবং ম্যাচ হারার সমস্ত দোষ রনিতকেই দেয় ইস্টবেঙ্গল সমর্থকেরা। ঠিক এই চাপটাই নিতে পারেনি রনিত সরকার। উনিশ বছর বয়সী এই তরুণ গোলকিপার ডার্বির পরেই যখন ইস্টবেঙ্গল সমর্থকরা তাকে উদ্দেশ্য করে গালাগালি করেন, তখনই তিনি কিন্তু মাঠে শুয়ে কাঁদতে থাকেন এবং তিনি এত কাঁদেন যে ইস্টবেঙ্গল দলের কোচিং স্টাফরাও এসেও কিন্তু তাকে থামাতে পারছিল না। তারপরে মোহনবাগানের গোলকিপার, মোহনবাগানের গোলকিপিং কোচ, মোহনবাগান তরুণ দলের হেড কোচ বাস্তব রায় ইত্যাদি সবাই এসে কিন্তু রনিতকে বোঝাচ্ছিল যে খেলা এরকম হয়েই থাকে। তার অনেকক্ষণ পরেই কিন্তু রনিত সমস্তটা যখন বুঝতে পেরেছে তারপরে কান্না থামিয়েছে। অর্থাৎ আমি আগেও বলেছি যে যদি সিনিয়র খেলোয়াড়রা বাজে পারফরমেন্স করতে পারে তাহলে একটা তরুণ গোলকিপারের দ্বারা কিন্তু ভুল হতেই পারে। মানছি ডার্বি বড় ম্যাচ, কিন্তু সবসময় তরুণ প্লেয়ারদের এনকারেজ করা উচিত যে হ্যাঁ তুমি এই ভুলটা করেছো ঠিক আছে, কিন্তু ভবিষ্যতে এটা থেকে শিখে আরও বেটার করবে নিজেকে। তো ডার্বি হারার পরে ইস্টবেঙ্গল সমর্থকরা যে গালাগালি করেছে তাকে নিয়ে, এটাতে কিন্তু ভেঙে পড়েছে রনিত। এবং আমি বলবো রনিতের পাশে এসে দাঁড়ান, ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে হাত জোড় করে বলছি, রনিতের পাশে এসে দাঁড়ান, রনিতকে আরও উৎসাহ জাগান, কারণ রনিত কিন্তু ভারতের ভবিষ্যতের প্লেয়ার। তাই রনিতের পাশে যদি আমরা আপনারা এসে না দাঁড়াই এই মুহূর্তে, তাহলে কিন্তু রনিত পুরোপুরি ভেঙে পড়বে এবং এই গোলকিপার কোথাও একটা জায়গায় হারিয়ে যাবে। তাই আমাদের এই মুহূর্তে রনিতকে আরও উৎসাহ জাগানো উচিত এবং রনিতকে আরও মোটিভেট করা উচিত। তো বন্ধুরা, কেন রনিত কিনেছিল সেটা নিয়ে আপনাদেরকে জানালাম। এইবারে বলি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কেন সায়ন ব্যানার্জির খেলা নিয়ে খুশি নয়। গতকাল কলকাতা ডার্বিতে যখন খেলা হয়েছিল তখন কিন্তু ইস্টবেঙ্গল দলে ছিল সায়ন ব্যানার্জি। সায়ন ব্যানার্জি থাকার পরেও ইস্টবেঙ্গল দল পাঁচ এক গোলে হারল কীভাবে, এটা নিয়েই প্রশ্ন তুলেছে ইস্টবেঙ্গল কর্মকর্তারা। তারা বলেছে সায়নের মতো আইএসএল খেলায় এত ভালো প্লেয়ার তিনি এই দিনকার কিছুই করতে পারেনি, তাই তারা সায়নের খেলা অত খুশি নয়। তারা বলছে সায়নকে আরও বেটার করা উচিত ছিল। এই দিন সায়ন না একটা গোলের চান্স তৈরি করতে পেরেছে, না একটা গোল করতে পেরেছে। সেই জন্যই কিন্তু সায়নের খেলায় অতটা প্রভাবিত নয় ইস্টবেঙ্গল কর্তৃপক্ষরা। তবে আমি বলবো সায়ন তিনিও কিন্তু চেষ্টা করেছেন, পারিনি সেটা আলাদা কথা, তবে চেষ্টা কিন্তু সম্পূর্ণ সায়ন তিনিও করেছিলেন। তো এই জন্যই কিন্তু সায়নের ওপর অখুশি ইস্টবেঙ্গল কর্তৃপক্ষরা। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে কোন নতুন কোচের আন্ডারে প্র্যাকটিস করছে Hugo বুমোস। Hugo বুমোস তিনি কিছুক্ষণ আগে নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে একটা ট্রেনিং ওয়ার্কআউটের ভিডিও দিয়েছে। সেইখানে লেখা আছে জিআরইউ জ্যাস্টিন এক ফিটনেস ট্রেনার, তার আন্ডারে কিন্তু এই মুহূর্তে নিজের ফিটনেস ধরে রাখার জন্য ট্রেনিং করছেন Hugo বুমোস। এবং তিনি নিচে লিখেছেন good coaching with the bro at the rate Hugo Adnan. অর্থাৎ Hugo বুমোস তিনি কিন্তু এই মুহূর্তে জিমেও কঠোর পরিশ্রম করছেন যাতে তিনি তার ফিটনেসটা ধরে রাখতে পারেন এবং যখনই তিনি আবার মাঠে নামে তখনই যেন হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে মাঠে খেলতে নামতে পারে। অর্থাৎ Hugo বুমোস তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে তিনি এরপরে যখনই মোহনবাগান দলে ফিরবে তখনই কিন্তু তিনি পুরো হান্ড্রেড পার্সেন্ট ফিট এবং সেই পুরনো Hugo বুমোস হয়েই ফিরবে। তো বন্ধুরা, এইবারে আপনাদের আপডেট দিই, এইটা হচ্ছে মোহাম্মদ আলী বেমামারকে নিয়ে। নর্থ ইস্টের এই ডিফেন্সিভ মিডফিল্ড বর্তমানে কিন্তু আইএসএলে চমৎকার খেলছে এবং বর্তমানে কিন্তু একটা ট্রান্সফার রুমার চলছে যে মোহাম্মদ আলী বেমামার তাকে নাকি মোহনবাগান নেওয়ার চেষ্টা করছে। তো এই নিয়ে কিন্তু আমাকে অনেক কেউ প্রশ্নও করেছে, তো আমি ধন্যবাদ জানাই যারা আমাকে প্রশ্ন করেছেন। তো আমি বলে দিই, এটা কিন্তু একদমই মিথ্যে। মোহাম্মদ আলী বেমামার তার সঙ্গে কিন্তু মোহনবাগান কোনো রকম কথাবার্তাই বলেনি, কোনো রকম লিঙ্ক ক্রিয়েটই হয়নি। অর্থাৎ মোহাম্মদ আলী বেমামারকে নিয়ে যে আপডেটটা পেয়েছেন যে তাকে মোহনবাগান নেওয়ার চেষ্টা করছে, এটা কিন্তু পুরোপুরি ফেক নিউজ, এটা কোনো রকম সত্যতা নেই। অর্থাৎ এই নিউজটা কিন্তু আপনারা উড়িয়ে দিতে পারেন। তো এইবারে মোহনবাগানের একটা লাস্ট আপডেট দিই। মোহনবাগান দল থেকে আরও এক প্লেয়ার চাইছে চেন্নাইন এফসি। চেন্নাইন প্রথমে কিয়ানের সঙ্গে কিন্তু কথাবার্তা বলে রেখেছেন, এইবার আরও এক মোহনবাগানের প্লেয়ার গ্ল্যান মার্টিন তাকে কিন্তু নিতে চাইছে চেন্নাইন এফসি দল। এবং যতদূর জানা গেছে চেন্নাইন এফসি তারা কিন্তু গ্ল্যান মার্টিনের ম্যানেজারের সঙ্গে কথাবার্তা বলছে যে যাতে গ্ল্যান মার্টিনকে মোহনবাগান সই করতে পারে। তো দেখা যাক সিজনের শেষে কিন্তু গ্ল্যান মার্টিন যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তিনি চেন্নাইন এফসি দলেও সই করতে পারেন। তো আপাতত কিন্তু এটা শুধুমাত্র মুখে মুখে হয়েছে, যেমনটা কিয়ানের সঙ্গে করেছে চেন্নাই, সেরকম কিন্তু গ্ল্যানের সঙ্গেও মুখোমুখি হয়ে কথাবার্তা বলে রেখেছে চেন্নাই। তো পেপার ওয়ার্কে যেহেতু এখনো সই হয়নি, তাই পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কিন্তু বলতে পারছি না যে গ্ল্যান মার্টিন চেন্নাই যাবেই যাবে, তবে দুই পক্ষের মধ্যে কথাবার্তা চলেছে, এটা কিন্তু সত্যি। তো বন্ধুরা, আজকের আইএসএল এর ট্রান্সফার আপডেট এবং আইএসএল এর আপডেট নিয়ে এতটাই বলার ছিল। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।